সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখন চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে আমরা এমন একটি দোকানে আসছি যেই দোকানটির মধ্যে ইলেকট্রনিকের মালামালগুলি, ইলেকট্রনিকের তারগুলি যেখানে পাওয়া যায়, যে দোকানটিতে পাওয়া যায় সেরকম একটি দোকানটিতে আমরা আসছি। আজকে আমরা যে দোকানটিতে আসছি এটা হলো ইনসাফ এন্টারপ্রাইজ। এই ইনসাফ এন্টারপ্রাইজের মধ্যে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের কেবল। আজকে এই কেবলগুলি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নিই এক নজরে কি কি ধরনের মালামাল আছে। আজকে আমাদের এই ভিডিওতে সমস্ত ভিডিও জুড়ে থাকছেন সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আঙ্কেল কেমন আছেন?
কেমন আছেন সালাউদ্দিন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা তো আপনার দ্বিতীয় নাম্বার দোকান বোধহয়।
আজকে আসছেন আমাকে একটু। জি জি জি, এটা ক্যাবেল, জি জি, ইলেকট্রিক ক্যাবেল, জাহাজের সমস্ত ক্যাবেল।
হ্যাঁ, এটা তো কেবলের দোকান। আচ্ছা, এই ইলেকট্রিক কেবল সম্বন্ধে একটু কিছু বলেন দর্শকদের।
ইনশাল্লাহ আমাকে বিশ্বাস করে আপনারা অর্ডার দিতে পারবেন। আপনাদের বিশ্বাসের যে জায়গাটুকু সেটা যতটুকু পারি গ্রহণ করার চেষ্টা করবো, দেওয়ার চেষ্টা করবো, কিছু নেওয়ার না, আমি দিলেই তো আমি নিতে পারবো, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দর্শকদেরকে দেখান, তারগুলি দেখান এবং একটু দামগুলি বলে দিয়ে।
এখানে আসেন একটু, এটা 2.5 RM, ঠিক আছে?
হুম হুম,
এটা 600 টাকা কেজি আসবে, 600 টাকা কেজি আসবে।
600 টাকা কেজি। আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার 1 RM, এটা যারা ওই যে ডেকোরেশনের কাজ করে, এটা 750 টাকা কেজি আসবে।
হ্যাঁ, 750
এটা হচ্ছে সোলারের জন্য,
সোলার জন্য এটা।
অটো ইলেকট্রিকের জন্য এটা 850 টাকা আসবে।
আচ্ছা
এখন মালের দামটা বেড়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর এটা আসবে, এটা 800 টাকা আসবে।
হ্যাঁ,
তারপর এটা 1.5 RM console ওয়ারিংয়ের জন্য ভালো, এটা 950 টাকা আসবে, ঠিক আছে?
আচ্ছা, 950 টাকা এটা। হ্যাঁ,
তারপরে এখানে আছে 1.5, 2.5 সিঙ্গেল আর কি, এগুলো ইয়ে করে কনসোল ওয়ারিংয়ের জন্য খুবই ভালো মাল, ঠিক আছে?
হুম
এগুলো 980, 950 এভাবে ধরা যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
তারপর এটা তো সেম, এটা দেখাইলেন তাই না?
হ্যাঁ,
তারপরে এখানে সিঙ্গেল করে আছে 16 RM, 10 RM, এগুলো 1100 টাকা করে আসবে, ঠিক আছে?
1100 টাকা কেজি, কেজি।
হ্যাঁ, মালের দাম বেড়ে গেছে কিন্তু কেজিতে 1100 টাকা করে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আছে এটা কনসোল ওয়ারিংয়ের জন্য বাসা, এটা 950 টাকা করে আসবে, 50।
950 টাকা।
তারপরে এই যে এখানে আছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবল 3 কোর, এগুলো 10 RM, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 1050 টাকা করে আসবে।
অনেক মোটা মোটা এগুলি।
এখানে 25 RM আছে, 16 RM আছে, এগুলো 1100 টাকা করে কেজি আসবে, ঠিক আছে? তারপরে এই যে এখানে আছে, এগুলো পুরোটাই আপনি দেখাইতে পারেন।
তারপরে এখানে এই যে কিছু ইয়ে আছে, মাল আছে, এগুলো অটো ইলেকট্রিকের ইয়ের জন্য বা কম্পিউটারের কাজের জন্য নিতে পারবে। অ্যাভারেজ নিলে এগুলো 900 টাকা করে ধরা যাবে।
900 টাকা।
তারপরে এখানে এগুলো 1100 টাকা করে।
এটা বলছেন কত করে? এগুলো 1100 টাকা। আচ্ছা
জি জি, এগুলো 16 আরাম আছে, 10 আরাম আছে, তারপর 25 আরাম আছে। তারপরে এখানে 1.5 আছে, যারা খাম্বা থেকে টানবে গ্রামে 2.5 আছে, ঠিক আছে। এগুলো 600 টাকা করে।
600 টাকা। আচ্ছা, হুম
এগুলো জাপানি, জাপানি মাল, এগুলো সবগুলো জাপানি মাল, এগুলো সবগুলো জাপানি মাল। তারপরে যে এখানে আছে 2.5 আছে, এগুলো 1000 টাকা করে আসবে।
হুম
তারপরে যে এখানে আছে 10 আর, এগুলো 1100 টাকা করে আসবে। তারপর এখানে আছে জাপানি, জাপানের কনসোল ওয়ারিংয়ের জন্য খুবই ভালো মাল, 1100 টাকা করে আসবে। তারপরে এই যে একটা মাল আছে, এটা 980 টাকা করে আসবে।
980।
তারপরে এখানে 1 RM একটা আছে কনসোল ওয়ারিং এর, কি খুবই ভালো মাল, এগুলো 950 টাকা করে আসবে।
হ্যাঁ,
আপনার তামাগুলো অত্যন্ত ভালো, এগুলা কনসোল ওয়ারিং এর দেওয়ালের ভেতরে যে ইয়েটা করে না, ওটা খুবই ভালো মাল হবে লাইট ফ্যানের জন্য আর কি, খুবই ভালো।
হুম হুম
তারপরে এই যে এখানে আছে 950 টাকা করে আসবে। আমার বের করে দিলে আপনারা বুঝতে পারবেন। তারপরে এই যে এখানে আছে, এটা 980 টাকা করে আসবে।
980 টাকা।
তারপরে এই যে 980,
এগুলো তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে ভিতরে এগুলো।
হ্যাঁ এটা 2.5, এটা 2.5, এটা সার্ভিস রুম সার্ভিসের জন্য টানবে।
ওরে বাবা, এটা হেভিতে হেভি তার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে এখানে আছে, এটা 950 টাকা করে, এগুলো 1.5 লাইট ফ্যানের জন্য, এটা আমেরিকান, ঠিক আছে, এটা 1000 টাকা করে আসবে। তারপরে এখানে হচ্ছে মুমতার একটা আছে, জি জি, এটা মুমতার, এটা 1000 টাকা করে আসবে।
মোমতার এটা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে রুম সার্ভিসের 2.5, এগুলো 1000 টাকা করে আসবে। এগুলো 2.5 আছে, খুবই ভালো মাল।
আচ্ছা, ওটা থেকে এটা অনেক মোটা।
আজকে একটু শরীরটা অসুস্থ, তো হয়তো বা কথা বলতে একটু সমস্যা হচ্ছে আমাদের দর্শকদের জন্য। তারপরে এটা হচ্ছে 1 RM, এটা কনসোল ওয়ারিংয়ের জন্য, এটা 980 টাকা করে। তারপরে এখানে সিঙ্গেল আছে 1.5, 2.5, 4 RM, এগুলো 2.5 আসবে 1000 টাকা, 1.5 আসবে 980 টাকা, 4 RM আসবে 1050 টাকা।
980 টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটা আছে, এগুলো 600 টাকা কেজি, 600 টাকা কেজি আসবে।
600 টাকা।
এটা জাহাজের ওয়ারিং কেবল আমেরিকান, এটা 1000 টাকা কেজি।
হ্যাঁ,
তারপরে যে আরেকটা আছে, ওইটাও 1000 আসবে।
হুম
এখানে আরেকটা আছে 1000। সমস্ত ধরনের মালই আছে।
হুম,
এখন দর্শক যখন ফোন করবে তখন।
হ্যাঁ,
তারপরে এই যে 600 টাকা কেজি, এই যে একটা আছে 600 টাকা কেজি, খুবই ভালো মাল। এটা আরেকটা আছে আমেরিকান, এটা 1100 টাকা কেজি আসবে। এটা আসবে 1050 টাকা আমেরিকান মাল, 2.5।
এটা আমেরিকান মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান মাল। তারপরে এখানে আছে এটা পাওয়ার কেবল 4 RM, জাপানি 4 RM, ঠিক আছে, এগুলো আসবে 700 টাকা কেজি, 4 RM আর কি, জাপানি।
700 টাকা কেজি। আচ্ছা,
তারপরে মালের তো অভাব নাই। এটা হচ্ছে হিট প্রুফ, এটা আসবে 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে 1050 টাকা কেজি।
হুম
এগুলো আসবে 900 টাকা কেজি। এটা জাপানি, এটা 900 টাকা কেজি আসবে, কারণ এটা একটু শর্ট পিস, কথা বলছেন, 20 ফুট 30 ফুট 40 ফুট সেরকম, সেই কারণে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আছে একটা মোমতার জাহাজের, এটা 1000 টাকা কেজি আসবে, ঠিক আছে। তারপরে এই যে একটা আছে আমেরিকান, এগুলো 1100 টাকা কেজি আসবে, এটা এগুলো 950 টাকা কেজি আসবে। তারপরে এই যে একটা জাপানি আছে,
এটা জাপানি।
হ্যাঁ হ্যাঁ জাপানি, এগুলো 1000 টাকা কেজি আসবে।
হ্যাঁ,
এগুলো তো সিম্পল দেখাচ্ছি, আছে অনেক দেওয়া যাবে। তারপরে 950 টাকা, এগুলো আইপি আছে, দেওয়া যাবে।
আইপিএস আইপিএস গুলো কিরকম?
হ্যাঁ, এগুলো 950 টাকা।
950।
তারপরে যে আমেরিকান, এটা আমেরিকান তার, এটা 1000 টাকা কেজি আসবে, ঠিক আছে। এগুলো 980 টাকা পড়বে। এটার ওটা একটু ডিফারেন্স আছে, এর আগে দেখাচ্ছে কালার সেম, বুঝছেন।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে, এগুলো 950 টাকা করে আসবে। তারপরে এখানে আপনার আছে এই যে 6 RM,
হুম,
আপনার এটা ধরা যাবে 700 টাকা
700 টাকা এটা।
কেজি ধরা যাবে। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে 10 RM, 2 core, 3 core, এ 16 RM আছে, তারপরে 25 RM আছে। তারপরে এখানে আছে 6 RM, 10 RM, 16 RM, 25 RM। যার যেটা লাগবে টেলিফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সেভাবে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে এখানে আছে 4 কোর,
এগুলো তো অনেক মোটা।
জি জি 4 কোর,
ওরে বাবা, মানে একটার ভিতরে কয়েকটা, কটা? 4। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যেটা এটা ফ্লেক্সিবল 4 কোর জাপানি, এটা 750 টাকা করে রাখবো কেজি।
750 টাকা।
তারপরে এখানে আছে যার যেটা লাগবে 3 কোর 2.5, 650 টাকা করে।
650 টাকা।
এটা স্টিল কেবল। তারপর এখানে আছে যার 1.5 2.5 খাম্বা থেকে টানবে, সার্ভিস টানবে, সবগুলো ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপর এখানে সিসি ক্যামেরা, ক্যাট 6 সিসি ক্যামেরা, যেটা এটা 700 টাকা কেজি দাঁড়াবে।
এটা সিসি ক্যামেরার জন্য না? এই তার?
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা,
হ্যাঁ, এটা তো অনেকগুলি তার। সিসি ক্যামেরার তার আমি দেখিও নাই, আজকে প্রথম দেখলাম।
সিসি ক্যামেরা এটা সেটাই তো অনেক ছিল, এটা সেল করে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
কেন?
উপরের এগুলো কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কোরের, এগুলা এখানে আছে যে 1 2 3 4 5 8 কোর, বুঝছেন?
উপরে? হ্যাঁ হ্যাঁ,
8 কোরের মাল যার লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
হেভি মাল।
এটা দরাদরি করলে তখন ইয়ে করা যাবে। এটা হেভি কাল, এগুলো ইন্ডাস্ট্রিতে বেশি ইয়ে করে, ইন্ডাস্ট্রির ইয়েতে।
হুম হুম।
মানে সমস্ত মালামাল ইনশাল্লাহ দেওয়া যাবে। কাস্টমার দর্শক যখন ফোনে যোগাযোগ করবে ইনশাল্লাহ সমস্ত মাল দেওয়া যাবে।
আচ্ছা।
আর আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ভাটিয়ারী স্টেশন রোড, ইনসাফ এন্টারপ্রাইজ, ওয়ালটনের অপোজিট সাইড।
ওয়ালটন অপোজিট।
জি।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন দোকানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।